গুস্তু দেখাইছে, গুস্তু দেখায়া এখন খেতে কাজ করতেছে। দাদা আর কি কি দেওয়ার লাগে?
ওষুধ লাগবো, ওষুধ।
হ্যাঁ, ওষুধ লাগবে, ওষুধ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আশা করি সকলে ভালো আছেন। দেখেন আজ আপনাদেরকে দেখাবো আমাদের কৃষি ফসলগুলো, দেখেন কেমন হয়েছে, কি কেমন অবস্থা।
তুমিও তো মরণের থেকে কম হইছ না।
তো ভিউয়ার্স, আজ আপনাদেরকে এমন একজন বিশেষজ্ঞ কৃষকের সাথে পরিচয় করিয়ে দিব। এগুলো অনেক সুন্দর হয়েছে, সবুজ।
তাহলে ভালো হতো না?
কোনটা?
বুঝলি
হ্যাঁ ভালোই বউ না, ক্ষেত তো ভালো হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, ইনি হচ্ছেন আমাদের গ্রামের সবচেয়ে বয়স্ক কৃষক, অনেক অভিজ্ঞ কৃষক গোলু দাদা।
সুন্দর ক্ষেত হয়েছে। এগো আর ভাই না নে হারিয়াল ভাই নাকি? আর নে হারিয়াল ভাই। হ্যাঁ, ও সোজাল চই।
না? ও
হ্যাঁ কিদা কই
পারবো না।
না, বাচ্চা লাইন, বাচ্চা লাইন, বাচ্চা ভালো। কোন?
ভিউয়ার্স, ৮০ বছরের উপরে বয়স, তাও তিনি দেখেন খেতে কামারে কি শক্ত করে কাজ করতেছে।
ও নিমরু নিমরু 20 টাকা আছে। কাইটা আইছে নাকি?
একেই বলে কৃষক।
ঠিক আছে।
ওনার কাছ থেকে অনেক কিছু জানবো আজ।
হ্যাঁ হ্যাঁ, কিনতে কিনতে দিলে তো ভালো হইব। জির টির আছে নাকি? ভালো জিরে জিরে মাটি তুলতেছে দাদা। হ্যাঁ, ও সার দিছেন না দাদা?
না
ভালো হয়েছে না ক্ষেত ভালো হয়েছে।
যাইব
হুম, হ্যাঁ, ও
এই দাম এই যে তেরা করছি।
কোনটা? ও 2000।
ও নিচে তাহলে 2000 আর ওই সুবিধা লাগাইছে 5 দিয়া
ও কামলারা ভালো করে জুত করতেছে না? হ্যাঁ
কিছু আমি দিই অর্ধেক বেশি মরেছে।
কিছু। ও টিয়া টি নিছে।
5700 টাকা দিছি,
কোনটা?
খেতি লাগাই দিছি।
ও 5700। সার লাগবে তো না?
ও
ওষুধ, কীটনাশক।
আর লাগবো 5000, 15,000 টাকা যাইব।
দুই মন করে হইব। হ্যাঁ, কাটাতে
এরকম তুই
দুই মন করে হইব।
8 কেজি 10 কেজি আর 10 কেজি এর মন লাল সার এটা লাগি
মাটিয়া সার, লাল সার, মাটিয়া সার এটা দেওয়া লাগবো না?
প্রতি কাটা প্রতি
ও নাহলে পুড়ে দিত না।
ও ঠিক আছে, মাটিয়া সার লাল সার দেওয়া লাগবো বিয়াস, বুঝছেন?
৩ কেজি করে লাল সার দিতে হবে।
দাদা আমরা কিন্তু ভালো বুঝে, আমরা আসলে কৃষি বিষয়ে ভালো বুঝে। দাদা আর কি কি দেওয়া লাগে?
ওষুধ লাগবো, ওষুধ
হ্যাঁ, ওষুধ লাগবে, ওষুধ। বুঝছেন, এই যে ক্যাত দেখতেছেন, এটা দাদার কাছে, এটা ওষুধ লাগবে। আমরা আপনারা দাদার কাছ থেকে পরামর্শ নেই ভাই, দাদা অনেক ভালো বুঝে।
মোটামুটি হইব,
সাদা সার দিলে লাম্ব হইব, সাদা সার দিলে লাম্ব হইব।
নাম পড়ব।
সাদা সার দিলে আপনার যেগুলা লম্বা হইব, চারাগুলো অনেক উঁচু হইব। দাদার কথা, সাদা সার দিতে হইব বেশি বেশি করে। নাই মরুন নাকি? হ্যাঁ, নাই মরুন, নাই মরুন, তাড়াতাড়ি নাই মরুন।
দিলাম আইলো নিজে তো কইছি।
হ্যাঁ হ্যাঁ, নাই মরুন, নাই মরুন। এই যে দাদা নামতাছে মাঠে, কাজ করতেছে। এই যে বিয়াজ, আমরা দাদা নামছে খেত।
নাম তো আরে
দাদা দানে দানে জাত কি রে?
34।
34, 34 পোলাওয়ের না বিয়াজ, এটা পোলাওয়ের চাল, চালের আর কি, মানে ধান আর কি, পোলাওয়ের ধান অনেক সুন্দর হয়েছে। দাদা অনেক ভালো গেছে ধানে।
সুতরাং প্রিয় কৃষক ভাই বন্ধুগণ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
এবার নিরে নিরে দিলে আপনার ভালো করে আপনার চারাগুলো সুন্দর হইব।
সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দাদা সুন্দর করে গাছগুলো বাইসা দিতেছে।